দর্শক, কেমন আছেন? আশা করি স্ব স্ব স্থানে অনেক ব্যস্ততার মাঝেও নিজেকে ভালো রাখতে পেরেছেন। সো আলহামদুলিল্লাহ। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন, সহজে শিখবেন, বাট ধৈর্য থাকতে হবে। ভিডিও পাওয়ার সাথে সাথে স্কিপ করবেন না। দর্শক, welcome back. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে ইন ডেইলি লাইফে কনভারসেশন করার জন্য যে শব্দগুলো, যে বাক্যগুলো প্রয়োজন, সেগুলো আমি তুলে ধরেছি। মাত্র 1, 2, 3, 4, 5, পাঁচটি বাক্য, কিছু গুরুত্বপূর্ণ শব্দ এখানে অ্যাড করেছি। দেখেন, আমি লিখেছি মুমকিন। আচ্ছা, তার আগে আমি একটু বাংলাতে বলে নিই, তাই না? সম্ভবত তুমি আরবিতে কথা বলতে পারবা, সম্ভবত তুমি কালকে বেতন পাবা, সম্ভবত কালকে আমার বস আসবেন। এই যে সম্ভবত, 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 এই ধরনের কথা আমরা মুমকিন ব্যবহার করব। মুমকিন, আশা করি আর ভুলবেন না। এখন একটু বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে আপনাকে বাক্য তৈরি করতে হবে। সো আপনাকে কি করতে হবে? What do you have to do? What do you have to know? I think if I suggest you, inshallah, and if you take my advice, so you have to know the vocabulary, you have to memorize vocabulary, okay? আপনি যত বেশি শব্দ শিখবেন, তত বেশি আরবিতে কথা বলবেন, পারবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমরা উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, আরবি ব্যাকরণ ব্যতীত আঞ্চলিক ভাষার অনুরূপ শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করি। That's why you have to know the vocabulary. Okay, fine. I hope you got it. Just what have I told you? Inshallah. So can I start now? I am going to start. So please listen to me and don't be careless, inshallah. দর্শক, আমি লিখেছি মুমকিন বুকরা ফি ইজাজা, সম্ভবত আগামীকালকে ছুটি আছে। মুমকিন, এখন আপনি ইজাজাটা আগেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, there is no problem. মাফি মুশকিলা, মুশকিলা মানে সমস্যা। আপনি আবার এভাবে বলতে পারেন, ইজাজা ফি বুকরা হাবিবি, ইজাজা ফি বুকরা, ইজাজা ফি, ছুটি আছে কখন? বুকরা, আগামীকাল। আমি লিখেছি সম্ভবত বুকরা ফি, সম্ভবত আগামীকাল আছে, ইজাজা, আগামীকাল ছুটি আছে। তাহলে এই বাক্যে আমরা পেয়েছি মুমকিন মানে সম্ভবত, বুকরা মানে আগামীকাল, ফি মানে আছে, ইজাজা মানে ছুটি। ভাই, বেশি বেশি শব্দ শিখবেন। আপনি যত বেশি শব্দ শিখবেন, I can challenge, ইনশাল্লাহ আপনার আর এত কঠিন মনে হবে না। সেজন্য আমি বলেছি, এখনও যে সময় আছে, যারা আমার ফুল কোর্স ক্রয় করেন নাই, দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন। খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব এবং একটি 174 পাতার একটি আরবি বই পেয়ে যাবেন এবং উক্ত বইয়ে পেজ বাই পেজ অনেক কিছু দেওয়া আছে এবং হচ্ছে সাথে 100টি ভিডিও ক্লিপ পাবেন, আর ওই ভিডিও ক্লিপের সাথে আমার ওই বই থেকে বাছাইকৃত 500 শব্দ দিয়ে আমি একটি ভিডিও আপলোড করে রেখেছি আমার, যেখানে উক্ত বইয়ের ভিডিওগুলো পাবেন, একটি গ্রুপে আপলোড দেওয়া আছে। ওকে, আমরা আর কথা না বাড়িয়ে শুরু করি। এরপর লিখেছি জেহাদা নফর মাইরু হুনাক, মানে জেহাদা মানে বেশি বা ওয়াজেদ মানেও বেশি, নফর মানে লোক। জেহাদা নফর মাইরু যেও না, হুনাক মানে ওইখানে। তাহলে আমরা পেয়েছি জেহাদা নফর মাইরু হুনাক, ওইখানে বেশি লোক যাওয়ার দরকার নেই। রু মানে যাওয়া, মাই মানে না, হুনাক মানে ওইখানে। জেহাদা নফর মাইরু, বেশি লোক যাইও না ওইখানে, হুনাক মানে ওইখানে। দেন লিখেছি কুল্লু আগ্রাত ওয়াদ্দি, ওয়াদ্দি মানে পাঠানো, কোনো কিছু পাঠানো। যেমন আমি যদি বলি এটা পাঠাও, তাহলে এটা মানে কি হাদা, পাঠাও মানে কি ওয়াদ্দি, হাদা ওয়াদ্দি। কোথায়? হাদা ওয়াদ্দি আমেরিকা, হাদা ওয়াদ্দি দাখেল তাইয়েরা, তাইয়েরা মানে বিমান, দাখেল সাইয়েরা, সাইয়েরা মানে বাস, দাখেল গুরফা রুমের ভিতরে পাঠাও। এরপর লিখেছি কি বুকরা কাম নফর, বুকরা কাম নফর রুহ, রুহ মানে যাওয়া। দেখেন এমন অনেক শব্দ আছে যে শব্দগুলো কখনো অতীত, কখনো বর্তমান, কখনো ভবিষ্যৎ হয়ে থাকে। যেমন বুকরা মানে আগামীকাল, তাহলে আগামীকাল মানে ভবিষ্যতের কথা। এখন আমি যদি রুহ কথাটি এই বুকরার সাথে লাগাই তাহলে রুটা কোথায় যাবে? ইন ফিউচারে যাবে। সো আমরা পেয়েছি বুকরা কাম নফর, আগামীকাল। কাম মানে কত, নফর মানে লোক। যখন কাউকে প্রশ্ন করবেন কথা শেষে ধাক্কা দিবেন, বুকরা কাম নফর রুহ, আগামীকাল কতজন লোক যাবে, ঠিক আছে। এরপর লিখেছি নাম, নাম মানে জি, আনা তাবান, আমি বলেছি ইনতা তাবান, ইনতা তাবান, ইনতা মানে তুমি, তাবান মানে দুর্বল, ইনতা তাবান তুমি দুর্বল, নাম জি, আনা তাবান, আনা মানে আমি, তাবান মানে দুর্বল, জি, নাম আনা তাবান, জি আমি দুর্বল। Thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ।